জ্ঞান প্রসঙ্গে একটু না বললে নয়। আল্লাহর নবী বলেছেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন হেফজ করে রাখবে, কোরআন মেনে চলবে, ফাহাল্লা হালালাহু, কোরআনের হালাল করা জিনিসগুলিকে হালাল মনে করবে, সেভাবে আমল করবে, কোরআন যেগুলো নিষেধ করেছে সেইগুলি থেকে দূরে থাকবে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে দাখিল করিয়ে দিবে। ওয়াশাফাহু ফি আহলি বাইতিহি ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার। আল্লাহর নবী বলেন, এই ব্যক্তির পরিবারের মধ্য থেকে যদি কোনো জাহান্নামের আসামি হয়ে যায়, 10 ব্যক্তিকে জাহান্নামের ব্যাপারে চূড়ান্ত করা হয়েছে, বন্দী করে এখনো জাহান্নামে ফেলে দেওয়া হবে, এমন ব্যক্তিদের 10 জনকে সুপারিশ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে নিয়ে যাওয়ার পারমিশন দিয়ে দিবে। তাহলে মহান আল্লাহ তিনি যেই জ্ঞান পৃথিবীতে নাজিল করেছেন, এটা আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, মানতে হবে, সঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু সামিয়ান করেছে, শ্রবণ শক্তি দিয়েছেন, আর বাসীরান করেছেন, দৃষ্টি শক্তি দিয়েছেন। এই দৃষ্টি শক্তিকে আর শ্রবণ শক্তিকে কোরআন শোনার জন্য ব্যবহার করতে হবে। সবাই রাজি আছে তো ইনশাআল্লাহ? দেখে দেখে কোরআন পড়ব, দেখে দেখে কোরআনের তাফসীর মাহফিলে যাব, দেখে দেখে চলবো, তামাম সৃষ্টিকে দেখব আর মহান মালিকের প্রশংসা করব, মহান মালিকের ইবাদত করব, কর্ণ শক্তি দিয়ে কোরআনের তেলাওয়াত শুনবো, তাফসীর শুনবো। এটার হক যদি আমরা আদায় করতে পারি, আমরা সফল হয়ে যাব। আর মহান আল্লাহ রাব্বুল আলামিন এটাই চান যে অজস্র নিয়ামত তোমাদের দিয়েছি, এগুলো খাবে, এগুলো পড়বে, এগুলো ব্যবহার করবে, আর আমি আল্লাহর শুকরিয়া আদায় করবে, আমি খুশি হয়ে যাব, আমি তোমাদের শান্তি দেব, দুনিয়ায় শান্তি দেব, মরণে শান্তি দেব, কবরে শান্তি দেব, হাসরের মাঠে শান্তি দেব, সর্বশেষ জান্নাতে তোমাদেরকে চিরদিনের জন্য তোমাদেরকে বাসিন্দা বানাই দিব। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? এই দৃষ্টি শক্তি আর শ্রবণ শক্তি, এটাকে আল্লাহর পথে আমরা ব্যবহার করব। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ?
জবান, এই জবান সৃষ্টি করেছে কে? সৃষ্টি করেছে, মুখ লাগে, সৃষ্টি করতে গেলে মুখ লেগেছে, ঠোঁট লেগেছে, এখানে জিহ্বা লেগেছে, কণ্ঠ লেগেছে, তাই না? অনেক কিছু লেগেছে সৃষ্টি করতে। বলছেন আমি তো সৃষ্টি করলাম। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তার দুটি চোখ সৃষ্টি করে দেই নাই? ওয়া লিসানান, আমি কি জবান সৃষ্টি করে দেই নাই? আমি কি ভাষা সৃষ্টি করে দেই নাই? ওয়া শাফাতাইন, আর দুটি ঠোঁটকেও তো আমি সৃষ্টি করে দিলাম। এই জবান দিয়ে, এই জবান দিয়ে, যেই জবান মহান আল্লাহ সৃষ্টি করেছে, এই জবান দিয়ে আপনি কার কথা বলেন, কার প্রশংসা করেন, কার পক্ষে স্লোগান দেন? আপনি এই জবানের শক্তিকে কোন পথে ব্যবহার করেন? এটার জবাব দিতে আছে না? আছে, আছে। এটার জবাব দিতে হবে। আপনি নারায়ে তাকবীর স্লোগান দিতে পারেন না, লজ্জা হয়, নেতা খুশি হয় না। নেতাজি এমন আদর্শ গ্রহণ করেছে যেখানে নারায়ে তাকবীর স্লোগান দেওয়ার নিয়ম নেই, আছে না? যে মহান মালিক জবান সৃষ্টি করে দিল, সেই জবান দিয়ে আমি মহান আল্লাহর তাকবীর দিতে পারি না, এমন নেতা গ্রহণ করেছি। এই নেতার পিছনে চলে চলে আপনার কোথায় যেতে হবে এটা আপনার চিন্তা করা দরকার। এমন নেতা ধরেছি যাদেরকে যখন বলা হয় যে কোন আদর্শ আমাদের, তখন একজনের নাম বলে বলে যে অমুকের আদর্শ, তমুকের আদর্শ, আমরা এই আদর্শের উপরে আছি। কখনো বলে না কোরআনের আদর্শের উপরে আছি, বিশ্ব নবীর আদর্শের উপরে আমরা চলতে চাই। এই জবান যিনি সৃষ্টি করে দিলেন, এই জবান দিয়ে আপনি মহান মালিকের কথা বলতে পারেন না, এই জবান দিয়ে আপনি বিশ্ব নবীর কথা বলতে পারেন না, এই জবান দিয়ে আপনি কোরআনের কথা বলতে পারেন না। এমন মানুষ, এমন আদর্শ, এমন দলের সাথে জীবনটা কাটিয়ে দিলেন।
আপনি মনে করছেন আমার হুজুরের সাথে সম্পর্ক আছে, অমুক পীরের সাথে আমার সম্পর্ক আছে, অমুক আল্লাহর ওলির সাথে আমার ভালোবাসা আছে, কোন তাই কাজ হবে না। আপনার জবানকে যদি আপনি কোরআনের পক্ষে পূর্ণাঙ্গ রূপে ব্যবহার করতে না পারেন, কখনো কোরআনের কথা বলেন আর কখনো আপনি শয়তানের কথা বলেন, কখনো আপনি দ্বীনের কথা বলেন, কখনো আপনি নাস্তিকের কথা বলেন, এই অবস্থায় থেকে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। সঠিক কিনা? আজকে কথাগুলি একটু স্বাভাবিকভাবে বলি, এটা মন দিয়ে শোনেন নাকি? এটা আমার জন্য এবং আপনাদের জন্য, সবার জন্য এটা কাজে আসবে, তাই না? আমরা তো পৃথিবীতে পারতেছি না, অনেক কিছু করতে পারতেছি না, এর কারণ হলো সম্পদ। সম্পদের মোহে পড়ে, শক্তির মোহে পড়ে, সৌন্দর্যের মোহে পড়ে আমরা পৃথিবীতে অনেক কিছু বুঝেও করতে পারতেছি না। আল্লাহর পক্ষে আসতে চাচ্ছি, তারপরও আসতে পারতেছি না। নানান আকর্ষণে পৃথিবীর কিছু মানুষের সাথে আমাদের গভীর সম্পর্ক হয়ে গেছে, যাদের জীবনে কোরআন নাই। এই সম্পর্ক ছেড়ে দিতে হবে। এই সম্পর্ক আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে কোরআনের কথাই বলছে, এবং রাসূল তার নিজের স্বভাব চরিত্র কোরআন বহির্ভূত কোনো কিছু আমল করতে পারেননি, যা মহান আল্লাহর পক্ষ থেকে এসেছে তাই মানতে বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন সে সার্টিফিকেট দিয়েছেন, আমার রাসূল যা বলেন তা আমি ওহী করে যা নাযিল করি তাই বলেন, নিজের থেকে বানিয়ে কোনো কিছু বলেন না। আর আমরা এমন নেতাদের ধরেছি যারা বানিয়ে বানিয়ে কথা বলে, সঠিক না? ইদানিং একজনে বলছে কোরআনে রাজনীতি নাই, কোরআনে রাজনীতি নাই। আহ, এত অন্ধ, এত মূর্খ যদি হয় একটা দলের প্রধান, তাহলে এই মূর্খদের সাথে, এই অন্ধদের সাথে যত মানুষ কাতার বন্দী হবে, অন্ধ মানুষ যেমন যে কোনো মুহূর্তে বিপদে পড়ে যেতে পারে, এদের পিছনে যারা ঘুরবে অবশ্যই তারা জাহান্নামে ঢুকে পড়বে। এই যে সূরাটি তেলাওয়াত করলাম, কোরআনের 76 নম্বর সূরা, এই 76 নম্বর সূরার আগের সূরা, এই যে পারাটি চলছে 29, এই 29 নম্বর পারার প্রথম সূরাটাই হলো রাজনীতি, সূরা মুলক। মুলক মানে কি? রাষ্ট্র। মুলক মানে কি? রাষ্ট্র। রাষ্ট্রনীতি। এই কোরআনের মধ্যে রাজনীতির কথা রয়েছে।
আর এই মূর্খরা বলে যে কোরআনে রাজনীতি নেই। কোরআনে যদি রাজনীতি না থাকে, বিশ্বনবী মদিনায় যাওয়ার পরে 10 বছর প্রেসিডেন্ট ছিলেন, মানুষের সার্বিক জীবনে সকল সমস্যার সমাধান রাসূল দিয়েছেন, দিয়েছেন কিনা? এই মূর্খরা কি বলে? এ তো দ্বীনও জানে না, কোরআন জানে না, ইসলাম জানে না, বানিয়ে বানিয়ে কথা বলে। আর বানিয়ে বানিয়ে যারা কথা বলবে, এদের অনুসরণ করলে ওই মিস্টার আবু জাহেল, আলহাজ আবু জাহেল, ওনার যেই জায়গা হয়েছিল আপনার আমারও তাই হবে। কোন ক্রমেই মুক্তি পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার রাসূলকে পাঠিয়েছি, আমার রাসূল আমার ইবাদতের জন্য, আমার ইবাদত করার ক্ষেত্রে, আমার দ্বীনের ক্ষেত্রে যে কথাগুলি বলে, এই কথাগুলি তিনি বানিয়ে বানিয়ে বলেন না, মনে যা চাই তাই বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি তাহাই বলেন যাহা আমি নাজিল করি। তাহলে আমাদেরকে এই স্বেচ্ছাচারী মানুষের সাথে সঙ্গ দেওয়া যাবে? আরে আমরা বাঁচি কতদিন? এই কয়েকদিন আগে ছাত্র ছিলাম, মুখে দাড়ি ছিল না, এখান থেকে হেঁটে হেঁটে মাদ্রাসায় গেছে। কয়েকদিনের মধ্যে দাড়ি হলো, আবার এখন পাকাও শুরু করেছে। কয়দিন জীবন, কয়দিন জীবন, এই জীবনে কি করতে পেরেছি, আর সামনে আর কতদিন বাঁচার সম্ভাবনা আছে, আর কি বা করতে পারবো, বাহাদুরি কি বা দেখাবো, কিছুই না। এটা ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়ার যা কিছু আছে সব হলো ধোকার জিনিস, ধোকা, শুধু ধোকা আর ধোকা। এর প্রেমে পড়া যাবে না, এই সম্পদের প্রেমে পড়া যাবে না, এই পরিবারের প্রেমে পড়া যাবে না, ক্ষমতা এবং সম্মানের প্রেমে পড়া যাবে না। আমার ইচ্ছা, আমার সকল শক্তি, আমার সব কিছু পরিচালিত হবে মহান আল্লাহর কোরআন অনুযায়ী। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে হবে কি, আমরা দুনিয়ার জীবনে শান্তি পাবো, মরেও শান্তি পাবো, হাসরের মাঠে যেদিন উঠবো সেদিনও শান্তিতে থাকতে পারবো। আর সর্বশেষ মহান আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন, জান্নাতেও শান্তিতে থাকবো। তাহলে মানুষের ব্যক্তি নীতি, পরিবার নীতি, সমাজ নীতি, অর্থনীতি, রাজনীতি সহ ইসলামের সব রয়েছে। আমরা কোরআন অনুযায়ী আমাদের জীবনের সব চ্যাপ্টার পরিচালনা করব। রাজি আছি ইনশাআল্লাহ? সবাই হাত তুলে দেখি, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের কবুল করবে।
ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাকে দেখিয়েছি সাবিলা, রাস্তা দেখিয়েছি, ইম্মা শাকিরা, হয়তো শুকর গুজার হোক, শুকরিয়া আদায় করবে, ওয়া ইম্মা কাফুরা, আর সে কুফরিও করতে পারে। আমি সৃষ্টি করলাম, আমি চক্ষু দিলাম, আমি নাসিকা দিলাম, আমি জবান দিলাম, আমি তোমাকে জিহ্বা দিলাম, ভাষা দিলাম, আকাশের বৃষ্টি আমি তোমাদেরকে দিলাম, আমি তোমাদেরকে বিভিন্ন গাছপালা দিলাম, নানান স্বাদ এবং রঙের রিজিক তোমাদেরকে খাওয়ালাম, জলরাশির ভিতরে নানান প্রকারের মৎস্যরাজি এবং নানান পশুর গোশত তোমাদের খাওয়ালাম। এই পৃথিবীর বুকে তোমাদেরকে শান্তিতে রাখলাম, আকাশের অসংখ্য উল্কাপাতন থেকে তোমাদের জীবনকে রক্ষা করলাম। আমি তোমাদেরকে অজস্র জীবাণুর জীবন ঘাতী জীবাণুর আঘাত থেকে তোমাদেরকে হেফাজত করে তোমাদের জীবনকে আমি শান্তি বোধ করে রাখলাম। এই পৃথিবীর বুকে যেন তোমরা পা রেখে রেখে বিচরণ করতে পারো, তোমাদের জীবনের সকল কাজগুলি যেন সুন্দর করে করতে পারো, আমি মহান আল্লাহ তোমাদেরকে সেই শক্তি দান করলাম। শক্তি দেওয়ার পরে সব কিছু জানা এবং অজানা, দৃশ্য অদৃশ্য অজস্র নিয়ামত রাজি আমি তোমাদেরকে দান করলাম। এরপরে সত্য পথ এবং মিথ্যা পথ তোমাদেরকে জানাই দিলাম, রাস্তা দেখাই দিলাম, কোনটা সঠিক পথ, কোনটা ভুল পথ, কোনটা আমি আল্লাহর পথ, কোনটা শয়তানের পথ, কোনটা জান্নাতের পথ, কোনটা জাহান্নামের পথ। এই কোরআন নাজিল করে আমি তোমাদেরকে দেখাই দিলাম। ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। এরপরে তোমার দায়িত্ব হলো, তোমার যদি মনে চায় তাহলে তুমি আমার শুকর গুজার বান্দা হও। তার মানে আমাকে ডাকো, আমাকে মানো, আমার কোরআন অনুযায়ী চলো, তাহলে তোমার জন্য অজস্র নিয়ামত রাজি রয়েছে, এই কোরআনে ঘোষণা করে দিয়েছে।